আপনি যদি মোবাইলে না দেখে এইভাবে যদি ডাইরেক্ট দেখেন, তাহলে আপনি ভাববেন যে মিস্ত্রিটা কাজটা করেছে। আপনাকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। এই দেখুন, মোবাইলে ঠিক ক্লিয়ার বোঝা যায় না। এই যে এখানে যে গ্যাপগুলো আছে, মানে এখান থেকে যে আপনি যদি এখানে যদি কি হয়, টাইলসের বাড়িতে মানুষ কি করে অনেক সময় দেখুন গরমের সময় এই মেঝোগুলোতে ঘুমায়, কিন্তু এখানে আপনি যদি ঘুমান তাহলে এই যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো উঁচু নিচু থাকার কারণে আপনার পিঠে কিন্তু ফুটবে। তো আপনাকে এটাই বলবো, আপনি যদি আপনার বাড়িতে যদি টাইলস লাগান তাহলে একটা প্রফেশনাল ভালো মিস্ত্রি দেখেই আপনার বাড়িতে টাইলস লাগান, নাহলে আপনার বাড়িতে ঠিক এই রকম দশাটা হবে, যেই দশাটা আপনার পুরো বারোটা কিন্তু বাজিয়ে দেবে। এই জন্য বন্ধুরা আপনারা আমার পাশে থাকুন, প্রতিটা জিনিস আপনাকে আমি স্টেপ বাই স্টেপ শোনাবো, দেখাবো যে মিস্ত্রিগুলো ঠিক কিভাবে ভুলটি করে। এই যে টাইলসগুলো আছে, এই টাইলসগুলো কিন্তু 2 বাই 2-এর টাইলস। আর একটা প্রফেশনাল ভালো মিস্ত্রি যদি এই টাইলসগুলো বসায় তাহলে খুব ভালো করে বসাতে পারবে। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, যারা আনপ্রফেশনাল টাইলস মিস্ত্রি তারা কিন্তু এই ঠিকঠাক করে মেলাতে পারে না। আর না মেলার পরে আপনার পুরো এই টাইলসটা তো লাইফ টাইমের জন্য বসে গেছে, তাই না? এটাকে আর উঠা যাবে না কোনো কিছুর পরিবর্তে। তো আপনার টাকাটা পুরো বেস্ট এখানে আমি বলবো। তো যখনই টাইলসের কাজ করবেন একটা ভালো প্রফেশনাল মিস্ত্রি দেখে অবশ্যই কাজ করবেন।